আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও বরাবরের মতো হাজির হয়েছি আপনাদের সামনে তেনা ছেঁড়া কোম্পানি থেকে কাগজ ছেঁড়া প্রতিযোগিতায়। যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান এবং করতে ইচ্ছুক তারা তারা কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি একবার এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন, আপনার লাইফ পুরোই সেটেল, ঠিক আছে? আর যদি শেয়ার করে কমেন্ট করে জানাবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে যাতে উপস্থাপন করতে পারি, যাতে আপনারা দেখতে পারেন। কেমন? সামনে আরও ভালো কিছু নিয়ে আবারও হাজির হব। আমি নয়ন আপনাদের পাশেই থাকব। দোয়া করি আপনাদের জন্য, খুব তাড়াতাড়ি যাতে আপনাদের বউ মারা যায়, যাতে নতুন বিয়ে করতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন।